কাণ্ডের এরকম বেশ কিছু জায়গা জুড়ে আপনারা দেখতে পারবেন সাদা তুলার মতো, এই যে সাদা তুলার মতো, এই যে যে অঞ্চলটা জুড়ে সাদা তুলার মতো মাইসেলিয়াম দেখা যায়। এই রোগে আক্রান্ত হলে আপনারা যদি সে গাছের কাণ্ড কেটে দুই ভাগ করে চিরে ফেলেন, তাহলে সেক্ষেত্রে দেখবেন যে এরকম ভিতরের অংশে এরকম সোজা লম্বা এরকম কালো দেখা যাচ্ছে, এটাকে বলা হয় স্ক্লেরোশিয়া। পাতা ঝলসানো রোগ বা কাণ্ড পচা রোগ যেটি দেখা দিক না কেন, আপনারা এই একটি প্রতিকার ব্যবস্থা গ্রহণ করলেই দুটি রোগের বিরুদ্ধে কাজ করবে। আসসালামু আলাইকুম প্রিয় কৃষি বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, গত ভিডিওতে আমরা সরিষা গাছে সার প্রয়োগ সম্পর্কে বিস্তারিত জেনেছিলাম এবং আজকের ভিডিওতে আমরা সরিষা গাছের গুরুত্বপূর্ণ কয়েকটি রোগবালাইয়ের আক্রমণ সম্পর্কে এবং সেগুলো কি করে প্রতিকার ও প্রতিরোধ করা যায় সে সম্পর্কে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, সরিষায় যেই রোগগুলোর আক্রমণ মোটামুটি দেখা যায় তার মধ্যে পাতা ঝলসানো রোগটা খুবই একটি কমন রোগ। অল্টারনারিয়া ব্রাসেই নামে একটি ছত্রাকের আক্রমণের কারণে মূলত রোগটি হয়ে থাকে এবং এই ছত্রাক আক্রমণ করে সর্বপ্রথম বয়স্ক পাতায়। গাছের যে বয়স্ক পাতাটি, সেই বয়স্ক পাতায় আক্রমণ করে পাতার এরকম নিচের স্থানে কিনারের স্থান থেকে হলুদ হওয়া শুরু করে এবং পাতার ভিতরে বিভিন্ন স্পট দেখা যায় বা দাগ দেখা যায়। যে দাগগুলো দেখবেন যে বাইরে থেকে একটি বাদামি বর্ডারের মতো থাকে আর এর ভেতরের দিকে ফ্যাকাশে রঙের মতো থাকে। এই দাগগুলো আস্তে আস্তে বড় হয়, বড় হয়ে হয়ে পুরো পাতাটি একসময় বাদামি হয়ে পুড়ে যায়। আর এই বয়স্ক পাতা থেকে এই রোগটি আস্তে আস্তে পুরো গাছেই আক্রমণ করে ফেলে। পুরো গাছে এরকম দাগ দাগ দেখা যায় এবং গাছটি একসময় মারাত্মকভাবে আক্রান্ত হয়ে সেটি নষ্ট হয়ে যায় এবং কোনোভাবেই সে আর ফুল ফল দিতে পারে না। তো এই রোগ যদি আক্রমণ করে থাকে আপনারা এই পাতার আক্রমণ দেখে সহজেই বুঝতে পারবেন। সেক্ষেত্রে আপনারা লোভরাল ফিফটি ডাব্লু পি নামে একটি ছত্রাকনাশক রয়েছে, সবচেয়ে বেস্ট হবে আপনাদের এই রোভরাল স্প্রে করাটা। সেটি আপনারা প্রতি লিটারে দুই গ্রাম পরিমাণ এই মাত্রায় দিয়ে দুই সপ্তাহ পর পর স্প্রে করে দিলে আশা করি এই রোগটি পুরোপুরি ভালো হয়ে যাবে। তারপরে যেটি নিয়ে আমরা আলোচনা করবো সেটি হলো কাণ্ড পচা রোগ। এই কাণ্ড পচা রোগটিও ছত্রাকের আক্রমণের কারণে হয়ে থাকে। এই রোগটি আক্রমণ করলে গাছের গায়ে বিশেষ করে যখন ফুল ধরার সময় আসে এ সময়টা এই রোগের আক্রমণটা বেশি হয়। তো যেটা বলছিলাম যে ওই সময়টায় গাছের গায়ে কাণ্ডের এরকম বেশ কিছু জায়গা জুড়ে আপনারা দেখতে পারবেন সাদা তুলার মতো, এই যে সাদা তুলার মতো এই যে যে অঞ্চলটা জুড়ে সাদা তুলার মতো মাইসেলিয়াম দেখা যায়। আপনারা পরিষ্কারভাবে দেখলেই বুঝতে পারবেন যে সাদা তুলার মতো দেখা যাচ্ছে একদম কাণ্ডের গায়ে, এবং এইভাবে আস্তে আস্তে গাছটির পচনের শুরু হয়। একটা পর্যায়ে গাছটি কিন্তু পচে মারা যায়। এই রোগে আক্রান্ত হলে আপনারা যদি সে গাছের কাণ্ড কেটে দুই ভাগ করে চিরে ফেলেন, তাহলে সেক্ষেত্রে দেখবেন যে এরকম ভিতরের অংশে এরকম সোজা লম্বা এরকম কালো দেখা যাচ্ছে। এটাকে বলা হয় স্ক্লেরোশিয়া, ছত্রাকের একটি আক্রমণের লক্ষণ এটি। তো যদি আপনাদের এই সরিষা গাছ কোনো কারণে এই কাণ্ড পচা রোগের দ্বারা আক্রমণ হয়, তাহলে সেই ক্ষেত্রেও আপনারা এই একই ট্রিটমেন্ট অর্থাৎ রোভরাল ফিফটি ডাব্লিউপি এটি দুই গ্রাম পার লিটার দুই সপ্তাহ পর পর পুনরায় দিলে আপনারা এই রোগটির হাত থেকেও মুক্তি পাবেন। অর্থাৎ এই পাতা ঝলসানো রোগ বা কাণ্ড পচা রোগ যেটি দেখা দিক না কেন, আপনারা এই একটি প্রতিকার ব্যবস্থা গ্রহণ করলেই দুটি রোগের বিরুদ্ধেই কাজ করবে। প্রিয় বন্ধুরা, সরিষা গাছের শিকড়ে একটি পরজীবীর কিন্তু আক্রমণ মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। এই পরজীবীটাকে বলা হয় অরবাঙ্কি। এটি মাটিবাহিত, অর্থাৎ মাটিতে এই পরজীবীটি থেকে থাকে। যেই কারণে দেখা যাবে যে সরিষা গাছের শিকড়ে এরকম নোড আকারে বিভিন্ন রকম ফোলা দেখা যায়। এটি কিন্তু সরিষার ফলন অনেক কমিয়ে ফেলে এবং সরিষাকে ঠিকমতো পুষ্টি গ্রহণ করতে দেয় না মাটি থেকে, তার পুষ্টিও তারা শোষণ করে কমিয়ে ফেলে। যেই কারণে এটি প্রতিরোধ করার জন্য আমাদেরকে সরিষা লাগানোর সময় যে জমির মাটি আছে ওই মাটিতে টু ফোর ডি আগাছানাশক প্রয়োগ করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে এই জীবাণু আর মাটিতে থাকবে না এবং এই রোগের দ্বারা আমাদের গাছ আর আক্রমণ হবে না। জাপ পোকার আক্রমণ এতটাই মারাত্মক যে এই জাপ পোকার আক্রমণে তিরিশ থেকে আশি পার্সেন্ট পর্যন্ত সরিষার ফলনের ক্ষতি হতে পারে। এই জাপ পোকা আপনারা খেয়াল করবেন যে গাছে যখন ফল আসে বা ফুল থাকে বা এমনি সময় যখন বাড়ন্ত পর্যায়ে তখনও ছোট ছোট জাপ পোকাগুলো, কালো কালো জাপ পোকা এই গাছের বিভিন্ন অংশ জুড়ে জুড়ে একসঙ্গে দল বেঁধে থাকে। ওই জায়গাটা দেখলে একদমই কালো মনে হয় যে কালো কোনো কিছু দ্বারা আবরণ হয়ে গেছে, পাতলা কিছু দ্বারা, এরকম মনে হয়। তো এই জাপ পোকাটা আপনারা কম বেশি সবাই চিনেন। এই জাপ পোকার যদি আক্রমণ হয় অবশ্যই সঙ্গে সঙ্গে এটি প্রতিকার করতে হবে। সেই ক্ষেত্রে আপনারা ম্যালাথিয়ন ফিফটি ইসি এটি দুই মিলি প্রতি লিটার এই ডোজে, অথবা Admire twenty milli point five milli প্রতি লিটার এই ডোজে, এই দুটির যে কোনো একটি ওষুধ আপনারা প্রয়োগ করলে খুব ভালো ফলাফল পাবেন। যদি আপনারা অ্যাডমায়ার না পান তাহলে সেই ক্ষেত্রে আপনারা ইমডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন বা থায়ামেথক্সাম গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন। আর কাটুই পোকাটাও মারাত্মক ক্ষতি করে থাকে। কাটুই পোকাটা হলো এক প্রকার ক্রিপিং পোকা, অর্থাৎ তারা মাটি দিয়ে এরকম হেঁটে হেঁটে চলে। এটিও আপনারা কম বেশি সবাই চিনে থাকবেন। এই যে ছবিটা অনেকটা দেখতে এরকম, প্রচুর কাটুই পোকা আমাদের বিভিন্ন ফসলে আক্রমণ করে থাকে।
তো এই কাটুই পোকার আক্রমণ হলে এরা সাধারণত দিনের বেলা মাটিতে লুকিয়ে থাকে আর রাতের বেলা সবাই একদম দল ধরে গাছে আক্রমণ করে। গাছের কাণ্ড, গাছের পাতা, গাছের ফল কোনো কিছুই আসলে এরা আক্রমণ করতে বাকি রাখে না। এতে কিন্তু মারাত্মকভাবে ফলনের ক্ষতি হয়। এজন্য এই ধরনের পোকার আক্রমণ দেখা দিলে আপনারা সঙ্গে সঙ্গে রিপকর্ড টেনিসি দুই মিলি প্রতি লিটার অথবা ডার্সবান টোয়েন্টি ইসি দুই মিলি প্রতি লিটার, এই দুইটার যে কোনো একটি কীটনাশক আপনারা প্রয়োগ করতে পারেন, বা এই দুইটা না পাওয়া গেলেও এদের যে গ্রুপ আছে সেই গ্রুপের কীটনাশক আপনারা প্রয়োগ করে দিতে পারেন। আপনারা এই কাটুই পোকাকে দমন করার জন্য সেক্স ফেরোমন ট্রাপ ব্যবহার করতে পারেন। বর্তমান সময়ে এই সেক্স ফেরোমন ট্রাপের ব্যবহার প্রচুর বেড়েছে। আপনারা যে কোনো কীটনাশকের দোকানে গেলে সেক্স ফেরোমন ট্রাপ পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে পুরুষ মথগুলো এই ট্রাপের দ্বারা আকৃষ্ট হয়ে সেখানে আসে এবং মারা যায়, তাতে করে এই কাটুই পোকারা বংশবিস্তার হতে পারে না। এইভাবে এটাকে দমন করা যায়। আর আপনারা সরিষা খেতে কিছু ডাল পুঁতে দিতে পারেন। ধরেন শতকে তিন থেকে চারটা, শতক প্রতি তিন থেকে চারটা যদি আপনারা গাছের ডাল দেন তাহলে সেই ক্ষেত্রে পাখিরা এসে ওই ডালে বসে। এই পাখিগুলো তখন খুঁজে খুঁজে মাটিতে যেই কাটুই পোকাগুলো থাকে এই পোকাগুলোকে খেয়ে ফেলে। সেইভাবেও কিন্তু এটি দমন করা যায়। এটি একটি ভালো প্রাকৃতিক উপায়। তো আপনারা সেক্স ফেরোমন ট্রাপ এবং গাছে ডাল পুঁতে দেওয়া, এই দুটি উপায় আপনারা অবলম্বন করতে পারেন। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের এই সরিষার রোগবালাই সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে বা জানার থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে সেই কমেন্টে রিপ্লাই দিব। আর আমার এই চ্যানেলটিতে এরকম এই ধরনের নতুন নতুন আরো ভিডিও পেতে আপনারা চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সেই ক্ষেত্রে আমি ভবিষ্যতে যে ভিডিওগুলো দিব সেগুলো নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন এবং দেখতে পারবেন। যদি আপনাদের অন্য কোনো বিষয় কিছু জানার থাকে তাহলে সেক্ষেত্রেও আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে সে বিষয়ে পরামর্শ দিব। যদি নতুন কোনো বিষয়ে আপনারা ভিডিও চান সেটিও আমাকে বলতে পারেন, আমি পরবর্তী সময় সেই ভিডিওগুলো আপলোড দিব। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অবশ্যই বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন। আজকের মতো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।